It's been too long since we did this. Feels good to be back out here, though. <laughs> The river's just ahead now.
ওইটা কি বাঘ নাকি?
বাঘ হলে এত বড় শব্দ হতো না। কিছু একটা আলাদা।
You are not supposed to be here!
এটা তো মানুষ না, দৈত্য!
নাদ, এটা হাল্কের মতো দেখতে, কিন্তু এখানে কিভাবে?
ডরো না, ডরো না, আমি লড়াই করতে আসিনি।
The giant who everyone fears is calm today.
রাগ আমাকে ভুল পথে নিয়ে যায়। এই জঙ্গলে আমি একা ঘুরে বেড়াই। কেউ ভয় পায়, কেউ তাড়িয়ে দেয়, কিন্তু তোমরা ভয় পেলেও আমাকে আঘাত করনি। আমরা গ্রামে শিখেছি, যারা একা তাদের পাশে দাঁড়াতে হয়।
You are always angry. I am angry too. But you have to control it.
গ্রাম, জীবন, ভয়, সাহস।
And the Hulk taught them how to control their anger. Farewell, Raj and Rahat slowly understood. Just having
আমার প্রথম বন্ধু, ধন্যবাদ।
এ রাত তারা কখনো ভুলবে না।